Israel Iran নয়, পারমাণবিক বোমা ফেলবে পাকিস্তান, আর এর জন্য নেওয়া হচ্ছে চূড়ান্ত প্রস্তুতি। ইসরায়েলের একটি মাত্র ভুল হবে, তাদের আখেরি ভুল, কারণ এরপর আর ভুল করার জন্য কোনো ইসরায়েল পৃথিবীর মানচিত্রে টিকে থাকবে না। এই অবিশ্বাস্য দাবিটি কোনো গুজব নয়, বরং মধ্যপ্রাচ্যের ক্ষমতার দাবার বোর্ডে সাজানো এক নতুন চালের ভয়ঙ্কর পরিণতি। গভীর রাতে যখন পৃথিবী ঘুমে মগ্ন, তখন রিয়াদের এক সুরক্ষিত প্রাসাদে স্বাক্ষরিত হল একটি চুক্তি, কাগজে কলমে যার নাম কৌশলগত পারস্পরিক প্রতিরক্ষা চুক্তি। কিন্তু পর্দার আড়ালে এটি ছিল মধ্যপ্রাচ্যের ক্ষমতার ভারসাম্যে এক পারমাণবিক বিস্ফোরণ ঘটানোর দলিল। সবাই জানে সৌদি আরব এবং পাকিস্তান দীর্ঘদিনের মিত্র, কিন্তু প্রশ্নটা হলো, কেন ঠিক এই সময়ে? আমরা সবাই জানি ইসরায়েল গাজা, লেবানন, সিরিয়া, এমনকি কাতারেও হামলা চালিয়েছে। কিন্তু আপনারা কি জানেন এই প্রতিটি ঘটনায় একটি অদৃশ্য সুতোয় বাঁধা? আজকের প্রশ্নগুলো সাধারণ নয়। পাকিস্তানের পারমাণবিক বোমা কি সৌদি আরবের প্রতিরক্ষার অংশ? তাহলে এর আসল অর্থ কি? সৌদি আরবকে চাইলেই এখন পাকিস্তানের পারমাণবিক বোমা ইসরায়েলের বিরুদ্ধে ব্যবহার করতে পারবে? এই চুক্তির গোপন পাতায় কি লেখা আছে? কোন মিসাইল কতগুলো ওয়ারহেড সৌদির মরুভূমিতে স্থানান্তরের কথা চলছে? কেন মিশর তার সবচেয়ে ভয়ঙ্কর চীনা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ঠিক ইসরায়েলের দোরগোড়ায় সিনাই উপত্যকায় মোতায়েন করল? আর তুরস্কই বা কেন হঠাৎ করে ভূমধ্য সাগরের বুকে ইসরায়েলের সবচেয়ে কাছের দ্বীপে তার সামরিক শক্তি জড়ো করছে? আর সবচেয়ে বড় প্রশ্ন, যার উত্তর জানলে আপনার পায়ের তলার মাটি সরে যাবে, এসব কিছু কি বিচ্ছিন্ন ঘটনা, নাকি ইসরায়েলকে ইতিহাসে প্রথমবারের মতো কোণঠাসা করতে সৌদি আরব, পাকিস্তান, মিশর আর তুরস্কের এক ভয়ঙ্কর যৌথ সামরিক পরিকল্পনার অংশ? মূলধারার মিডিয়া আপনাকে শুধু খবরের শিরোনাম দেখাবে, কিন্তু আমরা দেখাবো খবরের পেছনের সেই অবিশ্বাস্য চাল, সেই গোপন এজেন্ডা যা আপনার চিন্তার জগৎকে ওলট পালট করে দেবে। সত্য জানার এই রুদ্ধশ্বাস যাত্রায় শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন, কারণ ক্লাইম্যাক্সে এমন এক সত্য উন্মোচিত হবে যা কেউ কল্পনাও করেনি। গল্পের শুরুটা হয় সৌদি আরবকে দিয়ে, যে দেশটি নিজের নিরাপত্তার জন্য সম্পূর্ণভাবে আমেরিকার উপর নির্ভরশীল ছিল। তারা হঠাৎ করে নিজেদের পথ বেছে নিয়েছে। কাতারে ইসরায়েলি হামলা, যা সম্ভবত সৌদি আকাশসীমা ব্যবহার করেই হয়েছিল, সে বিশ্বাসে চির ধরিয়েছে। এমন সম্ভাবনার কথা উল্লেখ করেছে রয়টার্স। সৌদি আরব বুঝতে পারে আমেরিকার নিরাপত্তার ছাতা এখন আর আগের মতো নির্ভরযোগ্য নয়। ক্ষমতার এই শূন্যস্থানে সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান তার জীবনের সবচেয়ে বড় এবং ঝুঁকিপূর্ণ চালটি চালেন। তিনি হাত বাড়ান মুসলিম বিশ্বের একমাত্র পারমাণবিক শক্তিধর দেশ পাকিস্তানের দিকে। ১৭ সেপ্টেম্বর স্বাক্ষরিত হওয়া সৌদি পাকিস্তান কৌশলগত পারস্পরিক প্রতিরক্ষা চুক্তিটি কোনো সাধারণ চুক্তি নয়। এর সবচেয়ে ভয়ঙ্কর ধারাটি হল, যে কোনো একটি দেশের বিরুদ্ধে আগ্রাসন উভয় দেশের বিরুদ্ধে আগ্রাসন হিসেবে গণ্য হবে। এর মানে সৌদি আরবের উপর হামলা এখন পাকিস্তানের উপর হামলা। এ চুক্তির মাধ্যমে পারমাণবিক অস্ত্রের ছায়া এখন মধ্যপ্রাচ্যের উপর পড়ল, যেমনটি তাদের বিশ্লেষণে তুলে ধরেছে ম্যাগাজিন the economist.
কিন্তু এই পারমাণবিক ছাতা আসলে কি? এর গভীরে লুকিয়ে আছে আরও ভয়ঙ্কর কিছু সম্ভাবনা, যা নিয়ে পশ্চিমা থিঙ্ক ট্যাঙ্কগুলোতে ঝড় উঠেছে। প্রথমত এটি হতে পারে নিউক্লিয়ার শেয়ারিং বা পারমাণবিক অংশীদারিত্বের একটি গোপন মডেল, অনেকটা ন্যাটোর মতো, যেখানে মার্কিন পারমাণবিক বোমা ইউরোপের বিভিন্ন দেশে মোতায়েন রয়েছে। সামরিক বিষয়ক ম্যাগাজিন ব্রেকিং ডিফেন্সের মতে এর অর্থ হতে পারে পাকিস্তানের পারমাণবিক ওয়ারহেড সজ্জিত শাহিন ২ বা শাহিন ৩ ব্যালিস্টিক মিসাইল গোপনে সৌদি আরবের কোনো সুরক্ষিত ঘাঁটিতে মোতায়েন করা। রিয়াদ থেকে ইসরায়েলের দূরত্ব মাত্র ১৬০০ কিলোমিটার, যা এই মিসাইলগুলোর নাগালের মধ্যে। দ্বিতীয় এবং আরও বিপজ্জনক সম্ভাবনা হল পাকিস্তান সৌদি আরবকে পারমাণবিক প্রযুক্তি হস্তান্তর করতে পারে, যা ওয়াশিংটনের জন্য একটি রেড লাইন। যদিও প্রকাশ্যে উভয় দেশই এটি অস্বীকার করবে। পর্দার আড়ালে এ চুক্তি আমেরিকাকে স্পষ্ট বার্তা দিচ্ছে, যদি তোমরা আমাদের নিরাপত্তা দিতে না পারো, আমরা নিজেদের নিজস্ব পথ খুঁজে নেব, এমনকি তা পারমাণবিক হলেও। রিয়াদ যখন পূর্বে তার চাল চালছিল, তখন দক্ষিণে আরেক প্রাচীন শক্তি নিঃশব্দে জেগে উঠছিল, মিশর। মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসি বরাবরই একজন বিচক্ষণ খেলোয়াড়। তিনি জানেন গাজার আগুন যে কোনো মুহূর্তে সিনাই মরুভূমিতে ছড়িয়ে পড়তে পারে। টেলিগ্রামের OSINT চ্যানেলগুলোতে ফাঁস হওয়া স্যাটেলাইট চিত্র এবং সামরিক থিঙ্ক ট্যাঙ্ক RUSI এর বিশ্লেষণ অনুযায়ী মিশর সিনাই উপদ্বীপে মোতায়েন করেছে চীনের তৈরি সর্বাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা HQ-9B। সামরিক কৌশলবিদরা বলছেন, এই মোতায়েনের মাধ্যমে মিশর কার্যত ১৯৭৮ সালের ক্যাম্প ডেভিড চুক্তিকে স্থগিত করে দিয়েছে, যা সিনাইকে একটি অসামরিক অঞ্চলে রাখার কথা বলে। এই সিস্টেমটি কতটা ভয়ঙ্কর? এর রাডার ৩,০০০ কিলোমিটার দূর থেকে শত্রুর যুদ্ধবিমান, ড্রোন, এমনকি স্টেলথ ফাইটারকেও শনাক্ত করতে পারে। এর মানে হল সিনাইয়ে বসে মিশর শুধু তার আকাশসীমা নয়, বরং দক্ষিণ ইসরায়েলের একটি বড় অংশ গাজা এবং লোহিত সাগরের আকাশকে কার্যত একটি দুর্গে পরিণত করেছে। এর কৌশলগত গুরুত্ব অনেক। ইসরায়েলের নেঘেব মরুভূমিতে অবস্থিত তাদের প্রধান বিমান ঘাঁটিগুলো এবং দিমোনা পারমাণবিক চুল্লি এখন মিশরীয় রাডারের সার্বক্ষণিক নজরদারিতে। এটি ইসরায়েলি বিমান বাহিনীর আকাশ পথে অবাধ বিচরণ করার ক্ষমতাকে মারাত্মকভাবে খর্ব করে, যা তাদের সামরিক মতবাদের মূল ভিত্তি। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, চীনের কাছ থেকে এই সিস্টেম কেনাটা মিশরের একটি বড় ভূরাজনৈতিক বার্তা। এর মাধ্যমে কায়রো ওয়াশিংটনকে দেখিয়ে দিচ্ছে যে মার্কিন অস্ত্রের উপর তাদের নির্ভরশীলতার দিন শেষ। তারা এখন বেইজিংয়ের দিকে ঝুঁকছে, যা মধ্যপ্রাচ্যে ক্ষমতার ভারসাম্যে একটি বিরাট পরিবর্তন। মিশর স্পষ্ট বার্তা দিচ্ছে, সিনাই এখন আর অরক্ষিত নয়। ফাঁদের তৃতীয় অংশটি হল আরও জটিল এবং উত্তেজনাকর। মধ্যপ্রাচ্যের এই জটিল শতরঞ্জ খেলায় যখন সৌদি আরব ও মিশর তাদের গুটি সাজাচ্ছিল, তখন উত্তর দিকের আরেক প্রভাবশালী চরিত্র তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোয়ান তার চাল চেলেছেন। ঘটনার সূত্রপাত হয় যখন ইসরায়েল তার অত্যাধুনিক বারাক MX আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সাইপ্রাসে প্রেরণ করে। এই খবরটি নিশ্চিত করেছে CNN। এই পদক্ষেপকে তুরস্ক সরাসরি তাদের জাতীয় নিরাপত্তার জন্য হুমকি হিসেবে দেখেছে।
এরদোয়ানের প্রতিক্রিয়া ছিল দ্রুত এবং ভয়ঙ্কর। তুরস্ক পাল্টা হিসেবে উত্তর সাইপ্রাসে ভারী ব্যালিস্টিক মিসাইল যেমন বোরা এবং অতিরিক্ত সেনা মোতায়েন করে। টুইটারে সামরিক বিশ্লেষকরা এই মোতায়েনকে 1974 সালের পর সাইপ্রাসের সবচেয়ে বড় সামরিকীকরণ বলে অভিহিত করছেন। এর মাধ্যমে তুরস্ক পূর্ব ভূমধ্যসাগরে ইসরায়েলের শত শত বিলিয়ন ডলারের গ্যাস ক্ষেত্রগুলোকে সরাসরি চ্যালেঞ্জ জানাচ্ছে। এখানে তুরস্কের দীর্ঘমেয়াদী একটি পরিকল্পনা কাজ করছে, যার নাম মাভি ভাতান বা নীল মাতৃভূমি। এই মতবাদ অনুযায়ী তুরস্ক পূর্ব ভূমধ্যসাগরের বিশাল একটি অংশকে নিজেদের সমুদ্র সীমা বলে দাবি করে। সাইপ্রাসের সামরিক শক্তি বৃদ্ধি এই নীল মাতৃভূমি মতবাদ বাস্তবায়নেরই একটি অংশ। এর মাধ্যমে আঙ্কারা শুধু ইসরায়েলকে নয়, বরং গ্রিস, সাইপ্রাস এবং তাদের মিত্রদেরও বার্তা দিচ্ছে যে এ অঞ্চলের জ্বালানি সম্পদের উপর তুরস্কেরও দাবি অগ্রাহ্য করা যাবে না। এটি একটি অর্থনৈতিক এবং সামরিক উভয় ফ্রন্টেই চাপ সৃষ্টির এক ভয়ঙ্কর কৌশল। এবার তিনটি বিচ্ছিন্ন ঘটনাকে একসাথে মেলান। পূর্বে পাকিস্তানের পারমাণবিক ঢাল, দক্ষিণে মিশরের আকাশ প্রতিরক্ষা প্রাচীর, আর উত্তরে তুরস্কের নৌসাঁড়াশি। এগুলো কি সত্যি বিচ্ছিন্ন ঘটনা, নাকি একটি সমন্বিত পরিকল্পনার তিনটি ভিন্ন ফ্রন্ট? উত্তরটি হল, এটি সরাসরি যুদ্ধের ছক নয়, এটি তার চেয়েও গভীর এবং সূক্ষ্ম এক পরিকল্পনার অংশ। আন্তর্জাতিক থিঙ্ক ট্যাঙ্ক CSIS মানে Centre for Strategy and International স্টাডিজের মতো প্রতিষ্ঠানগুলো একে বলছে কৌশলগত দমবন্ধ। এর আসল উদ্দেশ্য যুদ্ধ করা নয়, বরং ইসরায়েলকে এটা বোঝানো যে আরব ও মুসলিম বিশ্ব আর দুর্বল নেই। এর লক্ষ্য ইসরায়েলের অপ্রতিদ্বন্দ্বী সামরিক শ্রেষ্ঠত্বের ধারণাটিকে ভেঙে দেওয়া। সৌদি পাকিস্তান চুক্তি ইসরায়েলের পারমাণবিক একাধিপত্যের বিরুদ্ধে একটি ভারসাম্য তৈরি করেছে। মিশরের HQ-9B Gaza বা লোহিত সাগরে ইসরায়েলের সামরিক অভিযানের স্বাধীনতাকে মারাত্মকভাবে সীমিত করে দিয়েছে। তুরস্কের পদক্ষেপ পূর্ব ভূমধ্যসাগরের ইসরায়েলের কৌশলগত গভীরতাকে খর্ব করেছে। আর এই সব কিছুর পেছনের মূল চালিকা শক্তি বা গোপন এজেন্ডা হল আমেরিকা কেন্দ্রিক নিরাপত্তা ব্যবস্থার আবাসন ঘটানো। এই দেশগুলো ওয়াশিংটনের দিকে না তাকিয়ে নিজেদের ভাগ্য নিজেরা নির্ধারণ করতে চাইছে। তারা ইসরায়েলকে ধ্বংস করতে চায় না, তারা ইসরায়েলকে নিয়ন্ত্রণ করতে চায়। ক্ষমতার শতরঞ্জ সাজানো হয়ে গেছে। পুরনো খেলোয়াড় আমেরিকা ক্লান্ত এবং নতুন খেলোয়াড়রা নিজেদের চাল দিতে প্রস্তুত। ইসরায়েল প্রথমবারের মতো বুঝতে পারছে যে তারা আর এই অঞ্চলের একমাত্র অপ্রতিরোধ্য শক্তি নয়। তাদের প্রতিটি পদক্ষেপের বিরুদ্ধে এখন একাধিক দিক থেকে পাল্টা পদক্ষেপ আসার সম্ভাবনা তৈরি হয়েছে, আর এটাই তাদের সবচেয়ে বড় ভয়। এ সামরিক সমীকরণের চেয়েও গভীরে লুকিয়ে আছে ভূ অর্থনীতির এক জটিল হিসাব। মধ্যপ্রাচ্যের এই নতুন অক্ষ শুধুমাত্র সামরিক নয়, এটি অর্থনৈতিকও। চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ এবং ডলারের বাইরে গিয়ে তেলের ব্যবসার সম্ভাবনা, এসব কিছুই আমেরিকার বৈশ্বিক আধিপত্যের মূলে আঘাত হানছে। তাই বেইজিং এবং মস্কোর নীরব সমর্থন শুধু ভূ রাজনৈতিক নয়, এটি ডলারের রাজত্বকে চ্যালেঞ্জ জানানোর এক নীরব অর্থনৈতিক যুদ্ধ, যার প্রথম গোলাটি ছোড়া হচ্ছে মধ্যপ্রাচ্য থেকে। এ ভয়ঙ্কর ভূরাজনৈতিক পরিস্থিতি নিয়ে আপনার কি মনে হয়? মুসলিম দেশগুলোর এই কৌশলগত ঐক্য কি ইসরায়েলের আগ্রাসনকে থামাতে পারবে? বিশ্বকে তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে কমেন্টে আপনার মতামত জানান। সত্যের গভীরে যেতে এবং পর্দার আড়ালের খেলা বুঝতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ বড় ঝড়টা আসার আগে চারপাশটা এভাবেই শান্ত হয়ে যায়।